আজ সকালে অফিসে গিয়ে মাত্র 30টা পার্সেল ছিল, আর 30টা পার্সেল ডেলিভারি করতে কত সময় লাগে সেটাই তোমাদের আজকে বলবো। চলো দেখা যাক। নমস্কার বন্ধুরা, আমি অমিত, ওই প্রতিবন্ধী ডেলিভারি বয়। চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করা যাক।
সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। তো আজকে অফিসে এলাম, অফিসে আমাদের মাল আসেনি, গাড়ি আসেনি, আমাদের এই অফিসে গাড়ি আসেনি। তো আজকে এখন একা একাই বসে আছি অফিসে, এখনও কেউ আসেনি। তো সিস্টেম অন করলাম এখন। আজকে গাড়ি আসবে না এই ঘরের, ওই ঘরে, মানে আমাদের দুটো অফিস তোমাদের বলেছিলাম, তো দুটো অফিসে আমাদের ওই অফিসে মাল আসবে। তো ওই অফিসে দেখি কতগুলো মাল আসে আজকে। ওই অফিসের এক অফিসের মাল নিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি এক অফিসের মাল নিয়ে গেলে লস, যদি বলো কেন, তো এক অফিসের মাল নিয়ে গেলে ওই রাস্তা তো একই যেতে হবে, কিন্তু মাল অল্প কম থাকে, 20টা 22টা। আর যদি দুই অফিসের মাল নিই মিনিমাম 40-50টা গড়ে হয়ে যায়। কোনো দিন একটু বেশি থাকে, কোনো দিন কম থাকে। আর বর্তমান সময় একটু ভালোই মাল হচ্ছে। তো আজকে গাড়ি তো আসেনি, দেখি ওই অফিসে কতগুলো মাল হয়, চলো তোমাদের দেখাই। এখনও অফিসে কেউ আসেনি, একা একাই আছি। আর সবার প্রথমে আমিই আসি যদিও অফিসে, আর আজকে তো এখনও কেউ আসেনি। আজকে মালও নেই ঘরে, সব পুরো খালি খালি দেখছো। আর এইগুলো সব আগের মাল যেগুলো দেখছো এই এদিক ওদিকে পড়ে আছে, সব আগের, মানে যারা যারা কাজে যায় তাদের যেগুলো ফেরত আসে, কাস্টমার ক্যান্সেল করে বা নেয় না, সেই মালগুলো। তো এখন আস্তে আস্তে সবাই আসবে, আমি ঘরে বসে আছি। আর প্রত্যেকদিন সবার আগেই আসি, আগে এসে মাল টাল কাটি, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো এখন এই হুইল চেয়ারে বসে আছি দেখো। তো আমি হাঁটতে পারি না, তোমরা সবাই জানো একদমই, কিন্তু কাজ তো করতেই হবে, তাই না? তো কাজের জন্যই এসেছি। আজকে অল্প মাল, এই দুটো অফিস আমি তোমাদের বলি, এই অফিস আর ওই পাশে আরেকটা অফিস আছে আমাদের পাশাপাশি। তো দুই অফিসের, এই অফিসের মালটা নেবো আজকে। ওই অফিসে তো মালই আসেনি, ওই অফিসে পিক আপ দেখলাম, কম্পিউটার অন করে পিক আপ দেখলাম। পিক আপে আমার মনে হয় 9টা 10টা পিক আপ আছে শুধু। তো পিক আপগুলো মেনে নিলাম আমার আইডিতে। আর এই অফিসে দেখি কটা মাল হয়।
দেখতে দেখতে একে একে অনেকে চলে এলো। আর এদিকে আমাদের বন্ধুবান্ধব, মানে যারা আমরা সহকর্মীরা একসাথে কাজ করি, আমি ভিডিও করছি দেখে ওরা একটু হাই বলে দিল। আর আজকে মাত্র 12টা মাল হয়েছিল, আর পিক আপ ছিল ওই 9টা মতো। টোটাল 19টা মাল নিয়ে আজকে কাজে যেতে হবে। আর 19টা মাল দিতে কত সময় লাগবে সেটা জানি না, কারণ লোকেশনগুলো একটু দূরে দূরেই ছিল। আর একটা দাদাকে বলছিলাম ব্যাগগুলো দিয়ে যেতে, যেগুলোই মাল রয়েছে। তো তারপরে আর দেরি না করে সুন্দর নদীর ধারেতে, আমাদের এখানে যে চূর্ণী নদী আছে সেই নদীর পাশ দিয়ে, আর এই পাশে সুন্দর মাঠ, তোমরা দেখতেই পারছো ভিউটা জাস্ট ওয়াও। তো এখান দিয়ে চলে গিয়েছিলাম আমাদের ভৈরবচন্দ্রপুর, হাঁসখালি দিয়ে আজকে ডাইরেক্ট ভৈরবচন্দ্রপুর গিয়েছিলাম। আর ভৈরবচন্দ্রপুর কিছু পার্সেল দিয়ে এই খেয়াঘাটে একটা ম্যাডাম নদীর ওপার থেকে পার্সেল নেবে।
তাই আমি এই চূর্ণী নদীর পাড়ে বসেছিলাম ওই ম্যাডামের জন্য। তারপরে ম্যাডাম এলো, পার্সেল নিল। তারপরে এরকম করতে করতে আরও এক জায়গায় পার্সেল দিতে চলে গিয়েছিলাম। এই দিদির পার্সেলটা একটা ফেসবুক থেকে অর্ডার করেছিল, আর ফেসবুক থেকে অর্ডার করার জন্য এই দিদি খুলে দেখছিল। আমাদের যদিও ওপেন বক্স নেই, ওপেন বক্স না থাকায় আমরা কখনো খুলে দিই না। আমি প্রথমে টাকাটা নিলাম, তারপরে দিদিটাকে খুলতে বললাম, কারণ খোলার পরে যদি ভুলভাল আসে তখন কেউ টাকা দিতে চায় না। আমি আগে থেকেই বলে নিলাম যে পার্সেল খুললে কিন্তু ফেরত হবে না। এইদিকে আমাদের আজকে আরও দু ভ্যান বালি নামলো। তারপরে আবার অফিসে আসলাম। অফিসে এসে দেখলাম আজকেও কোনো মাল আসেনি, অর্থাৎ কালকে যে কাজে যাব কালকের জন্য মাল আসেনি। অ্যাকচুয়ালি প্রবলেমটা হয়েছে কি, আমাদের যে মালের গাড়ি সেই গাড়িটা এসছে প্রত্যেক দিন 2টো 2:30 3টের দিকে। তখন আমাদের অফিসের যে ম্যানেজাররা কীভাবে মাল রিসিভ করবে অত রাতে? তারপরে আবার কি, তারপরে আর কাছে পিঠের কটা পার্সেল ছিল সেই পার্সেলগুলো দিয়ে দিলাম। আর এই ছিল তো আগের দিন একটা বিয়েবাড়ি গিয়েছিলাম, সেই দিদিভাইয়ের একটা রিটার্ন ছিল, আবার সেই বিয়েবাড়ির প্যান্ডেলটা এখনও রয়েছে, তাই রিটার্নের জন্য আবার দাঁড়িয়ে রয়েছিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি পারো একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভাইকে সাপোর্ট করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।